القوم الفاسقين। মহান আল্লাহ বললেন, তোমরা একটু অপেক্ষা করো, তোমাদের জন্য আল্লাহর নির্দেশ আসা পর্যন্ত। তার মানে এই আয়াতের মধ্যে বোঝা যাচ্ছে, যদি আল্লাহ, আল্লাহ রাসূল আর জিহাদের মনের বাসনা এই তিনটিকে বাদ দিয়ে যদি দুনিয়ার প্রতি আমরা ঝুঁকে পড়ি, দুনিয়ার মায়া মহব্বতে যদি আমরা ব্যস্ত থাকি, আর নিজের ব্যবসার প্রতি যদি আমরা প্রাধান্য দিই, মহান আল্লাহ বললেন, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। মহান আল্লাহ বললেন, তোমরা একটু ধৈর্য ধরো, একটু অপেক্ষা করো, তোমাদের জন্য আল্লাহর আযাবে গজব নাযিল হয়ে যাবে। তাহলে এই আয়াত ব্যাখ্যা করছে যে আমরা যদি আজকে দুনিয়ার ব্যবসা, দুনিয়ার বাড়ি, দুনিয়ার পিতা মাতা, আত্মীয় স্বজন, এদের প্রতি যদি আমরা কি করি, ঝুঁকে পড়ি, তাহলে কি হবে? আল্লাহ তাআলার ইহকাল এবং পরকাল আমাদের উপর কি হবে? আযাবে গজব নাজিল হবে। তাই সেই দিকে লক্ষ্য রেখে আজকে আমরা যে মসজিদের বিচার হবে কার? কে বলে মানুষ মরে, মরলে মানুষ বিচার হবে কার? পঞ্চ ইন্দ্রিয় আত্মা আমার দেহের মাঝে রায়, পঞ্চ ইন্দ্রিয় আত্মা আমার দেহের মাঝে রায়। কে বলে মানুষ মরে, মরলে মানুষ বিচার হবে কার? নদীতে আসে জোয়ার, নদীতে আসে জোয়ার, যাই ভাটিতে আবার, দেহের মাঝে রায়। কে বলে মানুষ মরে, মরলে মানুষ বিচার হবে কার, মরলে মানুষ বিচার হবে কার। তাই মহান আল্লাহ বললেন, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। এখানে আল্লাহ বলছে যে মানুষ মরে না, তার কারণ কুল্লু মানে সমস্ত, নফস মানে আত্মা, জায়কা মানে চাখা, বাংলায় আমরা বলি চেটে খাওয়া, আর উর্দুতে বলে চিখনা, আর আরবিতে বলা হয় জায়কা মানে চাখা। তাহলে এখানে আল্লাহ বলছে যে কুল্লু মানে সমস্ত, নফস মানে আত্মা, সমস্ত আত্মা, জায়কা মানে চাখা, সমস্ত আত্মা মৃত্যুর স্বাদ চেখে দেখবে। সুম্মা ইলাইনা তুরজাউন, ফের পুনরায় তোমরা আবার আমার কাছে ফিরে আসবে। এখানে আল্লাহ বলছে মানুষ মরে না, মানুষের আত্মা ট্রান্সফার হয়ে চলে যায় আল্লাহর কাছে। যার কারণে আপনারা মৃত্যুর আগে আগেই কি করুন, আপনাদের মূল্যবান দানগুলা করুন। এই দান আপনার কাল কিয়ামতের দিনে আপনার সেই দিন আপনি আরশের নিচে ছায়ার তলে আপনি থাকতে পারবেন। ফলে আপনাদের দানের এই সাদকা জারিয়া, এই সাদকা জারিয়া জন্য আপনি এখানে আপনার মূল্যবান দান যার যেমন সাধ্য মোতাবেক, আমি আপনাদের অনুরোধ করব, যার যেমন সাধ্য মোতাবেক এই মসজিদে আপনারা দান করবেন। মসজিদ বলা হয়েছে, মসজিদ নির্মাণ করলে তার জন্য একটা জান্নাতের ঘর আল্লাহ তাবারক ওয়া তাআলা নির্মাণ করে দেবেন। যার কারণে আপনাদের মূল্যবান দানগুলো আপনারা এখানে পাঠান। আর 2-4 মিনিট সময় আছে, আপনারা যাদের ওযু নাই আপনারা ওযু করুন। এখানে এশা এবং মাগরিব এবং এশার আজান হবে। মাগরিব আজানের পর মাগরিব এবং এশার সালাত একসাথে আদায় হবে। ফলে আপনারা যে যেখানে রাস্তাঘাটে চলাফেরা করছেন আপনারা আসুন এবং আপনাদের ওযু যদি না থাকে ওযু করে আপনারা এই সামনে এসে বসুন। ওগো দয়াময়, দিয়ে দো নয়ন, কেন অন্ধ রেখেছ আমাকে? ওগো দয়াময়, দিয়ে দো নয়ন, কেন অন্ধ রেখেছ আমাকে? ও আল্লাহ, গাছপালা তরুলতা, ও আল্লাহ, গাছপালা তরুলতা, সবার বোঝো তুমি ব্যথা। ওগো দয়াময়, দিয়ে দো নয়ন, কেন অন্ধ রেখেছ আমাকে? ও আল্লাহ, চোখ দিয়েছ দেখার, জন্য, শোনার জন্য কান, ওগো দয়াময় দিয়ে দুনয়ন, কেন অন্ধ রেখে আমাকে। যাক, এখন আজান হবে। আপনারা সকলেই স্বতঃস্ফূর্তভাবে আপনাদের মসজিদের এই জালসাটাকে সাফল্যমণ্ডিত করুন। এই দোয়া, এই কামনা ব্যক্ত করে আমি এখানেই ইতি টানছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা মাগরিব এবং।